আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার ছোট্ট একটি নিউজ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। নিউজটি সংগ্রহ করেছি আমি কালের কণ্ঠ থেকে। ঈদুল ফিতরে অতিরিক্ত খাবারের কারণে ১২০০ জন হাসপাতালে ভর্তি। ঈদুল আজহার ছুটিতে পাকিস্তানের বিভিন্ন প্রদেশে অতিরিক্ত খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন অনেক মানুষ, যাদের মধ্যে হাসপাতালে ভর্তি হয়েছেন ১২০০ জন। মঙ্গলবার ১৮ই জুন এক প্রতিবেদনে এই তথ্য জানায় পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। প্রতিবেদনে বলা হয়, গত ২৪ ঘন্টায় পেশোয়ারে পাকস্থলী ও অন্ত্রের রোগে ৬১০ জন, পাঞ্জাবে ১৮০ জন ও লাহোরে ২৩০ জন রোগীর চিকিৎসা নিয়েছেন। আসলে আমরা অনেক সময় নিজেরাও বলে থাকি যে অতিরিক্ত কিছুই ভালো নয়, সেটা খারাপ হোক ভালো হোক বা খাবার হোক, যে কোনো জিনিসই অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এই যে দেখো আমরা এখানে কি দেখতে পেয়েছি, মানে অতিরিক্ত খাবারের কারণে একে এখন প্রচণ্ড গরম, আর গরুর মাংস তো হচ্ছে মানে খেতে অনেক সুস্বাদু, বাট প্রেশারের জন্য অনেক সমস্যা করে। এই গরমে যদি খুব বেশি খেয়ে ফেলে মানুষ, তখন প্রেশার বা কোলেস্টেরল এগুলোর মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। তাই আমরা যেন সবাই খাওয়ার ব্যাপারে সচেতন হই। এই খবরটি প্রকাশ হয়েছে ১৯শে জুন ২০২৪ সালে, মানে খুব রিসেন্টের খবর এটা। এটা হলো ১৯শে জুন ২০২৪-এর খবর। আবারও হেডিংটা আমি পড়ছি, ঈদে অতিরিক্ত খাবার খেয়ে ১২০০ মানুষ হসপিটালে, সেটা পাকিস্তানের ঘটনা। তোমরা যারা সব সময় আমার পাশে থেকে আমাকে ভিডিওগুলো দেখে উপকৃত করো, আমি প্রত্যেকের প্রতি অনেক ঋণী। এবং আমিও যারা ওয়াইটি করে প্রত্যেকে জানে, আমিও তাদের ভিডিও ভালোভাবে দেখার চেষ্টা করি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে আমরা ভিডিওগুলো তৈরি করি, মনে হয় যেন কতটা সহজে তৈরি করে ফেলি, তাই তো? কিন্তু সবাই আমরা জানি কত কেটে কত ছেটে আমাদেরকে ভিডিওগুলো করতে হয়। সো প্লিজ প্রত্যেকে লাইক দিয়ে ভিডিও দেখবে। আমার খুব কষ্ট হয় মাঝে মাঝে না, আমার আসলে ভীষণ কষ্ট লাগে যে এত কষ্ট করে ভিডিওগুলো দেই বা ভালো ভিডিও দেওয়ারই চেষ্টা করি। অনেকেই আছেন লাইকগুলো দিতে মনে হয় তাদের কষ্ট হয়, তাদের পয়সা দিতে হয়, কিন্তু তোমরা যদি লাইক দাও বিনিময়ে তোমরা তো লাইকটা পাও, তাই না? আর আমি তো সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার জন্য, আমার চেষ্টা সেটাই থাকে। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক শুভকামনা, অনেক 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 ভালোবাসা। ছোট্ট এই খবরটি জুড়েছিলাম আমি Akhi Gallery. আর তাহলে আজকের মতো এখানেই রাখছি। ইনশাআল্লাহ আবারও এমনি করে কোনো খবর।